বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনা বাজার। আসলে এই বাজারে অনেক দিন ধরে আসা হয় না, কারণ কৃষক মহা সংকটে রয়েছে। আসলেই আমি অনেক জায়গায় শুনেছি যে কৃষক স্ট্রোক করে মারাও গিয়েছেন, কারণ কোটি কোটি টাকা কৃষকের লস এই টাঙ্গাইলের কৃষকের। আমি বলি যে যারা প্রবাসে রয়েছেন, যেসব ভাইয়েরা এই ভিডিওগুলো দেখেন, সকল ব্যাপারী এবং বিভিন্ন আড়তদার প্রবাসী ভাইরা সকলেই এত বেশি শেয়ার করেন যাতে এই কৃষকগুলো আপাতত বাঁচে, সরকারের নজরে আসে। তা না হলে কিন্তু কৃষক আসলে মারা যাবে। আমি দেখি যে এত সবজি আসছে বাজারে, মনে হচ্ছে কোনো দামই হয়নি এখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি কি আনছেন আজকে সবজি?
বাগুন, সিম
বেগুন আর ছিম। বেগুন কি দাম বলতেছে? ছিম দাম বলতেছে
700 আর 300 কইতাছে।
মানে 300 টাকা কি ছিম?
সিম 700,
ছিম 700। এটা কি ছিম? এটা
বংশী
বংশী ছিম। আর বেগুন
300।
300। তাতে এই যে আপনি সবজি চাষ করছেন, এই বছর আপনাদের কিরকম লস হবে?
100 টাকা মন, 150 টাকা মন।
না না না, আপনাদেরই বলতে হবে। তাতে এই বছর তো আপনি অনেক সবজি চাষ করেন প্রতি বছরই, তাতে কত টাকা আপনার ক্ষতি হতে পারে এই বছর? কত টাকা ক্ষতি হতে পারে এই বছর?
অনেক পরিমাণ দেওয়া যাবো না।
পরিমাণ দেওয়া সম্ভব না। আসলে অনেক ক্ষতি, অনেক লস। আসলে যেহেতু যে জায়গায় আপনার বাংলা টিএসপি 4-5 লাখ করে অনেক সবারই ক্ষতি নাকি? 4-5 লাখ টাকা করে অনেকেরই ক্ষতি হয়েছে। আমরা দেখাচ্ছি, দেখি যে আসলে এত করুণ অবস্থা, আসলে এত করুণ অবস্থা কিন্তু এর আগে কৃষকের দেখা যায়নি। যাই হোক, যেই দেওয়ার মালিক সেই নেওয়ার মালিক। আল্লাহ পাক একভাবে দিবে আরেকভাবে নেবে, এটাই স্বাভাবিক। সকলেই ধৈর্য ধরেন। আমি দেখি যে আরও কি কি ধরনের সবজিগুলো আছে। আসলে আমি অসংখ্য বড়ইও আসছে, দেখা যাচ্ছে যে টক বড়ইগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম। কেমন দাম বলতেছে কেমন আজকে?
দাম নাই কোনো।
কিরকম?
600 700।
600-700 টাকা মন। কালকেও তো 1900 টাকা মন ছিল কুতুবপুরে, আজকে কমে গেছে অনেকটাই নাকি? অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে খালি সকল টক বড়ইর এইগুলা দেখতে পাচ্ছেন, টক বড়ই, মিষ্টি বড়ই, বিভিন্ন জাতের বড়ই কিন্তু রয়েছে বাজারে। আমরা কিন্তু সকলকে অনুরোধ করব যে
না গো, না না।
এইগুলো কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম বলতেছে ভাই?
যে দাম মনে করেন কামলার টেয়া ওঠে না,
কামলার টাকা আসে না, সার তো কথাই নেই নাকি,
সার বিষ ওটা মনে করেন নিজের পকেটের টাকা।
পকেটের টাকা। তাতে আপনাদের এই বছর কেমন লস হতে পারে?
ভালো লস হবো, অনেক লস হবো।
অনেক লস হবে, অনেক লস হবে। যার ফলে আসলে এই যেখানে বাংলা টিএসপি সার ছাড়া সবজি চাষ হয় না, সেখানে কিন্তু আসলেই এত কৃষক এত অসহায় হয়ে পড়েছে আসলেই বলার বাইরে। দেখাচ্ছি আমরা যে দেখি, এই জন্যই কিন্তু সকলকেই আমি অনুরোধ করতেছি, সকলেই আপনারা। মামা দাম কেমন বলতেছে আজকে কালো চিম? হ্যাঁ, 200 আর 500, 500 200 টাকা মন মাত্র, অনেকটাই কম। এটা তো 400-500 টাকা ছিল তাই না? 400-500 টাকা থাকলেও তো আবার তো কিছুটা হলেও চালান আসতো। হ্যাঁ, এখন তো চালান আসবে না, অনেক লস, অনেক, হ্যাঁ অনেক লস হবে। আসলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজার আসছে, কিন্তু কৃষকের মন কিন্তু একদমই খারাপ, এত খারাপ দেখতে পাচ্ছেন যে।
না না, পানির দামে, শুধু খালি পানির দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আনছেন ভাই?
সিম আনছি, নেয় না সিম?
কালো ছিম এইগুলি আনছেন?
হ্যাঁ, কালো সিম।
সাদা ছিম আনছেন নাকি?
সাদা আজকালই নাই,
সাদা আনেন নাই? সাদা নেয় না নাকি?
নেয় দাম কম একবারে।
দাম কম। আর কালোগুলা কিরকম দাম বলতেছে?
এই না 100 টাকা 200 টাকা সালাক হয়
100-200 টাকা কি প্রতি বস্তা?
বস্তা।
100 টাকায় থেকে 200 টাকা সর্বোচ্চ নাকি? এ ব্যাপারই তো নেই, খালি তো দেখা যাচ্ছে সবজি দেখা যাচ্ছে।
খালি সবজি, ব্যাপারই নাই,
তাতে আপনাদের এই বছর কিরকম লস হবে?
প্রচুর লস।
প্রচুর লস, তাতে কি লক্ষ লক্ষ টাকা? হ্যাঁ হ্যাঁ, আপনার এইগুলি এইসব সবজি চাষ করলে কি ধরনের সারগুলা লাগে?
কালা সার লাগে।
বাংলা টিএসপি যেটা, এটা এখন বর্তমানে কত টাকা বস্তা?
হ্যাঁ, 2200 টাকা বস্তা পাওয়া যাচ্ছে তো নাকি?
2200 টাকা
এর মধ্যে তো কিছুদিন আগেও ছিল যে 4000 4200 টাকা বস্তা বিক্রি হয়েছে, তাই না?
বাংলাদেশের এখন তো ওই দামই,
এখনো ওরকম দামি বাংলা
বাংলাদেশের দাম কমে নাই,
কমে নেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে এত দাম, সারের ঊর্ধ্বগতি থাকার কারণে কিন্তু কৃষক অনেক ক্ষতির মুখে পড়ে আছে। আমরা দেখাচ্ছি যে দেখি যে আরো অনেক সবজি আসছে বাজারে। পঞ্চমুখী কচুগুলা কিরকম দাম বলতেছে ভাই? কে আনছে?
কই নিন।
আসসালামু আলাইকুম, আপনি আনছেন?
জি হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
বলতাছে 2000 1600।
2000 1600 টাকা। এই পঞ্চমুখী কচুর দামও কি কমে গেছে নাকি? কচু
কমে নাই, এই যে ওইটা বেশি হবো, এটা আবার যে নষ্ট নষ্ট তো এই যে
নষ্ট এই জন্য। ভালোটা কিরকম দাম
12টা 3000 পর্যন্ত নাই।
ভাই? সিম আনছেন? আসসালামু আলাইকুম, কেমন দাম বলতেছে? কেমন
হস্তা সব সস্তা, হস্তা হস্তা হস্তা
বস্তা কত করে? বস্তা মন কত করে বলে? 200 টাকা, সর্বোচ্চ 200 টাকা। তাতে আপনাদের এই বছর সবজি চাষ করে কেমন ক্ষতি? চালানি শেষ হয়ে যাচ্ছে নাকি এরকমই? দেখি এই ভাই কোয়াশগুলা কিরকম দাম বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে ভাই?
এটা 500 টাকা
500 টাকা মন। 500 টাকা মন বল বিক্রি করলে চালান আসবে? চালান আসবে না। তা কিরকম কতটুক জায়গা চাষ করছেন, কেমন ক্ষতি হবে?
তো আমি প্রথম আবাদ করছিলাম এই বছর,
আচ্ছা আচ্ছা, অনেক শখ করে করছিলেন, তাতে কি লস হবে অনেকটাই?
কোনো ভাই চালানা
কোনো রকম চালান আসতে পারে হয়তো যদি এই দামে বিক্রি করা যায় নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। কিরকম দাম বলতেছে? 500 টাকা, সর্বোচ্চ 500 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আসলেই
তরকারি তরকারি দেখা যায়।
সবজির কিন্তু আজকে শেষ নেই, অসংখ্য সবজি বাজারে। এত সবজি কিন্তু এর আগে আসলে দেখা যায় নাই, আমরা দেখি নেই এই যে এত সবজি বাজারে আসে। অন্য অন্য দিনও কিন্তু দেখি যে এত দাম কম হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই?
কত দিছে কইছেন?
বেগুন
আপনি কোন মুখ দেখেন?
1000 টাকা দিছি।
হ্যাঁ, ঠোক মোটা বড় আমি।
ঠোক পাই না।
আর সালাডা
কয় কেজি?
সালা আমার ওই জানাবো।
এটা বিক্রি করছেন কত টাকা মন? 1000 টাকা মন। বেগুনগুলো তো অনেক সুন্দর, আসলে ভালো জিনিসে ভালো দাম আসলে রয়েছে। দেখি এদিকে দেখি। ভাই লাউয়ের বাজার কেমন আজকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন বাজার আজকে? আজকে আরো কম। এটা কিরকম বলতেছে, ওটা কিরকম বলতেছে? মানে 20 টাকা, 22 টাকা, 25 টাকা সর্বোচ্চ বাজার। আজকে তো সবজি বেশি আসছে, অনেক সবজি আসছে অন্য অন্য দিনের তুলনায়, কিন্তু আজকে সবচেয়ে বেশি, দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছি। আসলে কিন্তু এত কম দামে সবজি বিক্রি হয়নি, আমি দেখিনি। যে দেখি আমরা একটু চলে যাব ফুলকপি বাঁধাকপির বাজারে। আসলে বাঁধাকপি ফুলকপির বাজারেও যাইতে ইচ্ছে হয় না, কারণ এত করুণ অবস্থা, আসলে বলা যায় না যে কি করব। এই জন্যই কিন্তু আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে সকলেই ভিডিওগুলো এত শেয়ার করবেন, অনুরোধ। এদিকে আনছে ভাইজান।
আমি আছি মোহাম্মদ জহিরুদ্দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ
কি এটা, কি কপি এটা? এটা কি কপি
এটা কি কবি কেন জন্য মনে করেন আমার
মনে নেই। এর কিরকম দাম বলতেছে?
দাম এটা 40 টাকা, 40 টাকা 50 টাকা।
কি পিস না কেজি? পিস।
পিস ভাই, এটা পিস ভাই।
এটা কি কপি ভাই এটা?
ব্রোকলি ভাই, ব্রোকলি
হ্যাঁ, বগলি। এটা কি খাইতে স্বাদ বেশি নাকি?
অবশ্যই। এটা যাচ্ছে মূলত এটা সালাদ খাওয়া যায়,
সালাদ খাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এমনি কি তরকারি খাওয়া যায় নাকি? তরকারি খাওয়া যায়, সালাদও খাওয়া যায়, তাহলে তো অনেকটাই সুন্দর। এটা পিস বাউ কিনছেন নাকি
বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এখনো কিন্তু বাঁধাকপি ফুলকপি রয়েছে বাজারে অসংখ্য। লস একদমই কৃষকের।
আমি কাল যখন ছিলাম না, হস্তা না, মনে করি উলু যে হস্তা, তাহলে আমি কি করবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে
না নেয় না কবি
বাঁধাকপি? বাঁধাকপি আনছেন তো নাকি? কিরকম দাম বলতেছে?
600 600।
যে দাম করতেছে বেটা ভিক্ষা করে ভাত খান লাগবো।
তাতে কি এই যে এত কম দামে সবজি বিক্রি হচ্ছে, আপনারা কি তাতে আপনাদের এবছর কিরকম লস হবে?
ব্যাগ এখানে চাইতেছে,
তো জমি না গেছে এক পাখি
হ্যাঁ,
নস চাইছি, নস চাইতেছি।
জবাত করে
লস, তাতে কত কিরকম লস আসতে পারে এই বছর আপনাদের?
দিয়ে যে বাবা কিছু হ্যাঁ আবার 900।
যে যেমন চাষ করছে
যে 50,000 টাকা খরচ করে 10,000 টাকা তুলতে পারতেছে না।
তিনটা করে চারাই কিনা নাগা।
40,000 টাকাই লস নাকি?
হ্যাঁ, তিনটা করে চারাই কিনা নাকি মনে করেন।
আসলেই যাতে সরকার যাতে লোন দেয়, কৃষক যাতে লোন পায়, এই জন্য কিন্তু আমরা সবসময় সরকারের কাছে অনুরোধ করে আসছি যে আমাদের টাঙ্গাইলের কৃষক অনেক অসহায় হয়ে পড়েছে। আমরা কিন্তু কৃষকের সাথে কথা বলতে গেলে আমার নিজেরই কান্না এসে যায় আসলে। তাতে আপনার কতগুলা কপি চাষ করছিলেন, কত টাকা লস হতে পারে?
2000।
2000 বাঁধাকপি। আর ফুলকপিও করছিলেন, তাতে ফুলকপি বাঁধাকপি আপনার কত টাকা লস হতে পারে?
ফুলকপি করছিলাম। 5-6 হাজার করে হবো একজনের।
এক একজন মানে কয়জনে করছেন শেয়ারে?
না, আমি এটা একলাই গেছি, 8-10 হাজার না যাবো।
একাই করছেন, 10,000 মতন লস। আপনারা কিরকম চাষ করছিলেন? বা
আমি মনে করি যে তাতে আমার 40,000 টাকা খরচ, তাতে 20,000 টাকা লস।
20,000 টাকায় লস। এরকম সকলেরই তো লস নাকি? লাভ তো আর কেউ করতে পারে নাই, তাই না?
লাভ তো ভাই ওই যে 5,000 4,000 50 তাকে তো আরো যাবো এই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো 10,000 20,000ও বলছে, তাদের তো ওইভাবে লস হবে,
হ্যাঁ, তা কইছে জমি তিরাত পয়সা এন সুদান লাগবো।
ঋণ শুধাইতে হবে।
হ্যাঁ, তাও এই নদীব না কই বেটা রেন কি এই না থাকে এই এন দিব কোন দিকে।
আচ্ছা আচ্ছা, তাতে সকলেরই লস আর কি, তাই না?
হ্যাঁ
সকলেরই লস। আসলে ভিক্ষার কাবেল হয়ে গেছে আসলে। অনেকে অনেক কথাই বলে, মনের আবেগে বলতেই পারে হয়তো।
ভাই, কবি বেচা
দেখাচ্ছে এদিকে দেখি যে আজকে হয়তো ফুলকপি প্রায় শেষের দিকে। এটা কি বিক্রি হয়েছে ভাই? ভাই ফুলকপি বিক্রি হয়েছে? কত করে বিক্রি করছেন? হ্যাঁ,
কয় টাকা জানি বেচলা?
কিরকম দাম বিক্রি হয়েছে ভাই?
দাম নাই।
পিস
হ্যাঁ হ্যাঁ, 3টা 4টা এর উপরে হয় না।
3 টাকা 4 টাকা পিস।
3 টাকা 4 টাকা পিস।
এখন কি শেষ পর্যায়ে নাকি ফুলকপি?
বাজার না বাচ্চা নিয়ে উঠবো।
শেষ পর্যায়ে
এটা কি 1 কেজি করে হবে নাকি?
1 কেজির উপরে হবো।
1 কেজি করে
KG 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 হবো।
1 কেজি 4 টাকা পিস।
হ্যাঁ, কেজি কেজি 4 টাকা পিস।
আপনার চারা কিনছেন কত করে?
চারা তো 5 টাকা করে বেচন যায়।
3টা 4টা
এটাই কি গাড়ি বুঝাই হবো?
চারা ফালাইছা।
5 টাকা চারা কিনছেন, তারপরে
হ্যাঁ
দুইটাই কি গাড়ি বুঝাই হবো?
এর মধ্যে অনেক খরচও গিয়েছে, তাই না?
হ্যাঁ, হইতেছে তো।
তাতে কিরকম লস হতে পারে আপনাদের?
বহুত টাকা লস হতে পারে, কারণ আমি 15,000 কপি করছি, আমার 2,20,000 টাকা না যাই যাবো।
কপি কিছু আছে সিস্টেম দেয়নি, তাহলে বাচ্চা জায়গা
2,20,000 টাকার লস হবে আপনার, 1500 কপি, 15,000 কপি।
15,000 কপি,
তাহলে এইভাবে যদি লস হতো তাতে আমাদের টাঙ্গাইলে কত লক্ষ টাকা বা কত কোটি টাকা লস হচ্ছে?
কোটি কোটি টাকা লস গেছে কৃষকের।
অনেক অনেক লস হয়েছে, আসলে অনেক লস হয়েছে। আমরা এই জন্যই বলছি যে দয়া করে আমরা কিন্তু আসলে প্রবাসী ভাই যারা আছেন তাদের কাছে বা যারা ভিডিওগুলো দেখেন তাদের কাছে কিন্তু আমি কোনোদিনই কোনো কিছুই চাই নেই। এই যে আসলে আপনার ভিডিওগুলো এত বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজরে আসে বা কৃষক বাঁচে, এই জন্যই কিন্তু আপনাদের কাছে অনুরোধ রয়েছে আমার। যাই হোক, আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।